বুবু হাসিনা বারবার খালি বলো আইতাছি আইতাছি, আয়া পড়ো, বিচার করব আমরা তোমার, আইসা পড়ো তুমি।
ভারতের দালালেরা, ফেসিবাদের দালালেরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, তাকবীর।
এই সমস্ত হুমকি ধামকি দিয়ে লাভ নাই। জোরে আওয়াজ করে বলেন ঠিক না বা ঠিক করে বলেন, হুমকি দিয়ে লাভ নাই। তো হাসিনা আর তার দোসররা এটা বুঝলো না। ইজতেমার মাঠে পাক পবিত্র জমিন, যেখানে লাখো মানুষ একসাথে ঘুমায়, নিজের অজান্তেও ঘুমন্ত মানুষের পায়ে পাড়া দেয় না, এই ইজতেমার মাঠে আলেমের গায়ে, মুবাল্লিগদের গায়ে রক্ত ঝরালো, পিটিয়ে মানুষ শহীদ করলো। এই আওয়ামী লীগ ইমানের কথা বলার কারণে শাপলা চত্বরের মাসুম মাসুম তালবে ইলমদেরকে গুলি করে হত্যা করলো, লাশ গুম করলো। রাজপথে সত্যের স্লোগান নিয়ে দাঁড়িয়ে থাকা আবাবিল ছাত্র জনতাকে গুলি করে হত্যা করলো। তাদের বুঝি বিচার নাই? তাদের বিচার হবে, তাদের বিচার আল্লাহ করবে। শুধু আল্লাহ করবে তা নয়, বুবু হাসিনা বারবার খালি বলো আইতাছি আইতাছি, আয়া পড়ো, বিচার করব আমরা তোমার, আইসা পড়ো তুমি।
ভারতের দালালেরা, ফেসিবাদের দালালেরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, তাকবীর।
এই সমস্ত হুমকি ধামকি দিয়ে লাভ নাই। জোরে আওয়াজ করে বলেন ঠিক না বা ঠিক করে বলেন, হুমকি দিয়ে লাভ নাই। আগে যখন মাহফিলে যাইতাম, আর একটু গল্প শুনেন, এই গল্প মসজিদে করা যায় না তো, মাহফিলে করতেছি। মাহফিলে গেলে আওয়ামী লীগের ওয়ার্ড নেতাও যদি মাইক পাইতো তাহলে উনি ওয়াজ করত। তবে ওনার ওয়াজ আর আলেমের ওয়াজের ভিতরে একটু তফাৎ আছে। আলেম বলে আল্লাহ রসুল ইমানের কথা, উনি বলতো হাসিনার কথা, যে আমার নেত্রী প্রতিদিন তাহাজ্জুদ পড়ে, আমার নেত্রী এশরাকের নামাজ না পড়ে যায় নামাজ থেকে উঠে না, আমাদের নেত্রী ডেলি কোরআন পড়ে পাঁচ পারা, আমাদের নেত্রী এই পর্যন্ত জামা পরে ঘোমটা দিয়ে হিজাব পরে চলাফেরা করে, এগুলো বলতো।
আরো কত কিছু বলছে। এত কিছু করলা তো পালায়া যাও কেন? ছাত্র জনতা যে গণভবন ঘেরাও করল, আগেই হেলিকপ্টারে চড়ে উড়ে চলে গেল। ভালোই করছেন বুবু, গেছেন ভালো হইছে, কিন্তু যাইয়া তো আর একটা নতুন ইতিহাস করছেন। আপনার মতে এইভাবে কোনো মানুষ পালায়া, কোনো নেতা পালায়া গেছে ইতিহাসের পাতায় তালাশ করে পাওয়া যায় না। নতুন একটা ইতিহাস লিখছেন। তবে সাহস করে যদি বসে থাকতেন তাহলে আমাদের মনে হয় ছাত্র জনতার উপরে বুলেট মারছেন আর তা করে কইছেন রাজাকার, এ করে কি মোল্লা পাইছেন আপনি? মৌলবীরে বাহাত্তর সাল থেকে রাজাকার কন, কিচ্ছু কয় না। আর এই ছাত্র করে কইছেন রাজাকার, খালি যদি বইয়া থাকতেন আপনি রাজাকার বইলা ওখানে, তাইলে গণভবনের চতুর্দিকের দেয়ালের ইট দেখে বোঝা যায় ওরা যেমন ইট খুলেছে, আপা আপনারে পাইলে আপনার গায়ের চামড়া তুলে ফেলতো, ওরা চামড়া খুলে ফেলতো। ভাগ্য ভালো উইরা গেছেন গা। কার আসার লিগা, বিচারের লিগা, তাই ক? শোনেন তাহলে এই যে এই যে আমার কথা প্রায় লাস্ট প্রান্তে আসছে। জিনকেও ইবাদতের জন্য আল্লাহ বানাইছেন। যদি জিন ভালো হয় সে সাহাবী হয়, তাবেঈ হয়, তাবে তাবেঈ হয়, হাফেজ হয়, ইলম শিখা আলেম হয়, ইবাদত কইরা সলেহীন হয়। আর যদি খারাপ হয় সেটা ইবলিস শয়তান হয়। ঠিক সেম মানুষ নামে জন্মাইলেই শ্রেষ্ঠ মানুষ হয় না। যদি লিয়াবুদুন ইবাদত করে তাহলে সে জিনের চাইতে দামি হয়, জিনের চাইতে শক্তিশালী হয়, ফেরেশতার চাইতে দামি হয়। আর যদি ইবাদত না করে ধান্দাবাজ মুসলমান হয়, এটা শয়তানের বন্ধু হয়, কখনো কখনো খালাতো ভাই মামাতো ভাই হয়, আর কখনো কখনো এই শয়তানটা ইবলিসের চাইতে বড় শয়তান হয়। কারণ ইবলিস খোদা দাবি করে নাই, মানুষ খোদা দাবি করেছে। ইবলিস নবী দাবি করে নাই, কাদিয়ানি নবী দাবি করেছে। ইবলিস ইমাম মাহদি দাবি করে নাই, কাদিয়ানি ইমাম মাহদি দাবিদার হয়েছে। ঠিক না বা ঠিক ধরে বলেন, এটা ইবলিসের চাইতে বড় শয়তান হয়। এই কারণে জাতি, আপনারা যদি চান আপনার সন্তানটা ইনসান হোক। হয়তো কোরআন দিয়া ইনসান বানাইবেন, তাছাড়া তাবলীগ দিয়ে ইবাদত করাইয়া তাকে মানুষ বানাইবেন। রাস্তা দুইটা। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, হয়তো কোরআন দিয়ে তাকে মানুষ বানাইবেন, তাহলে সে হবে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সে হবে শ্রেষ্ঠ মানুষ। আর যদি কমাস কম রবের দয়া মায়া পাওয়ার উপযুক্ত একটা মানুষ বানাইতে চান, তাহলে তবলিগে মুফতি সাহেব বানায় না, তবলিগে মৌলানা সাহেব বানায় না, কিন্তু একজন মুমিন সন্তানকে ইবাদতের উপযুক্ত মুমিন বানায়, তাহাজ্জুদ পড়ার মুমিন বানায়, আওয়াবিন চাষ পড়ার মুমিন বানায়, ইবাদত করার মুমিন বানায়। কারণ মানুষ যখন ইবাদত করা শিখে, মানুষটা আল্লাহর বন্ধু হওয়ার উপযুক্ত হয়ে যায়। সুতরাং কোরআনওয়ালা মাদ্রাসা হিফাজত করে জাতির শ্রেষ্ঠ মানুষ বানানোর ধারাবাহিকতাও দরকার। আর মানুষকে মানুষ বানাইতে, ইবাদত শিখাইতে তবলিগও দরকার। যারা মনে করে তবলিগ হইলেই চলবে, মোল্লার নামে মামলা দে, তাদের বুঝো সহি না। আর যারা মনে করে মাদ্রাসা হইলেই চলবে, তবলিগ লাগবে না, তাদের বুঝো সহি না। উভয়টাই লাগবে। ইনসান হতে হলে উভয়টাই লাগবে। যদি বুঝে থাকেন তাহলে বলুন, আলেমদের সাথে আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আমি বলবো আলেম ওলামা যেখানে, আপনারা বলবেন আমরা আছি সেখানে। আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, যেই তবলিগে আলেম ওলামা নাই, এমনি করে কন, এমনি করে কন, যেই তবলিগে আলেম ওলামা নাই, যেই খানকায় আলেম ওলামা নাই, যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই, ইনশাআল্লাহ জোরে চিল্লায় বলেন। আর সন্তানদেরকে ঈমান আর আমল শিখাইতে তাবলীগের এই কাজকে ওলামায়ে কেরামের নিগরানিতে আরো ব্যাপক করার আহ্বান জানিয়ে আগামীর ইজতেমাকে সফল করার দাওয়াত দেই। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? যে কোনো সময় আলেম ওলামা তাবলীগের নামে যে আহ্বান করবে, আপনারা সাথে আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে আওয়াজ করে বলেন আমিন।
শেষ কথা, দোয়া তো করবই, এত আগে দোয়াকে একটা লাস্ট এন্ড ফিনিশিং কথা। হ্যাঁ, এই ইসকন ইসকন শোনেন শোনেন না, কতক্ষণ থাকবেন? এক ঘন্টা একটা কিছু হইল তাহলে কয় ঘন্টা থাকবেন? হ্যাঁ, দুই ঘন্টা রাজি? তিন ঘন্টা বুঝা কয়েন কিন্তু, ফজর পর্যন্ত রাজি? বুঝা কইছেন তো? থাকবেন তো? আপনারা থাকেন, আমি যাবো। ঠিক আছে। শেষ কথা হইল, বর্তমান সরকারকে ধন্যবাদ জানাই, তিনি সব দলের নেতাদেরকে একত্রিত করে ভারতকে বুড়াঙ্গুল দেখাইছে। আরেকটু ধন্যবাদ জানাবো, সেটা হলো এই ইসকন যারা আমার মুসলমানকে কুপিয়ে জবাই করে হত্যা করে শহীদ করেছে, তার বিচার করেন, তাড়াতাড়ি বিচার করেন। আর আগামী দিনে যারা মসনদে আসবেন তাদেরকে বলবো, হাসিনার মতো বিপদে পড়েন না, অথবা আওয়ামী লীগের মতো বিপদে পড়েন না। মোটে কালে আওয়ামী লীগ নাই এখন, সব তবলিগে গেছে গা। হ্যাঁ, সব তবলিগে চলে গেছে, নাই এখন। আপনি এরকম হয়েন না। সামনে আবার আপনারা যারা আইতেছেন আপনারা তবলিগে যাওয়ার ভাও করেন না। আর যারা আওয়ামী লীগ করতে তারা এত বুজুর্গ এখন, ওনারা সবাই বোরকা পরে চলে এবং আবরু ইজ্জত নিয়ে চলে, ঘরের বাইরে যায় না। অথচ আল্লাহ পুরুষদেরকে বাইরে যাওয়ার অনুমতি দিছে, এরা যায় না। কারণ হলো আকাম এত করছে, বাইরে গেলে থুথু বাইরে বঙ্গোপসাগরে পাঠাই দিব সবগুলো, এর লেগে যায় না। সামনে যারা আসবেন তারাও এমন কিছু করবেন না, একজনকে দিল্লি যেতে হলো আপনাদেরকে যেন ওয়াশিংটন চলে যেতে না হয়, এটা হুঁশিয়ারি জানাই, খেয়াল রাখবেন ইনশাআল্লাহ বলেন। আর আপনারা আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين।